अच्छा खासा नुकसान भी हो गया है।
तो क्या नाचूं मैं?
सुबह तक जब तक बाल फूके नहीं लड़ने के लिए तैयार हूँ।
তো সন্ধ্যা সন্ধ্যে আমি এই ভিডিওটা স্টার্ট করছি। এই শালা পড়েছিল এখানে, জানো তো।
Sorry sorry sorry.
সন্ধ্যা সন্ধ্যা আমি ভিডিওটা স্টার্ট করছি, মানে সেই দুপুরে দুপুরে একদম থেকে থেকে থাকি না, বুঝতেই পারছো যে তোর ওদের বেরাবেরি সম্ভব নয়। তো আজকে আমি ডিজে রিলেটেড বহুত কিছু ইনফরমেশন দেবো তোমাদেরকে, বুঝলে। মোটো মেলায় অনেক যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাগুলো তোমাদেরকে কিছু বলবো। আর কালকে আমাদের পুরুলিয়ার কেতকা বিরাট কম্পিটিশন হয়েছিল, সেইগুলারও কিছু একটা কথা বলবো যে কোন সেটটা ভালো হয়েছিল। আমার মানে আমার নিজের দিক থেকে যদি বলতে চাই তো কোন সেটটা ভালো হয়েছিল। তো আগে বলে দিচ্ছি, ভিডিওটা যদি ভালো লাগে কিন্তু লাইক কমেন্ট আর শেয়ারটা তোমরা করবে, বুঝলে। সাবস্ক্রাইবটা করে দিবে যাতে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যায় আর তোমরা ফট করে ইনফরমেশানটা পাও। তো চলো এবার যা কিছু ইনফরমেশান দিব সব ভিডিওর মাধ্যমে দেবো। তো মোটো মেলায় যে কম্পিটিশানটা dj sarzen versus power মিউজিকের হইলো, সেখানে একটা বিরাট আলাদা রকমের একটা মহল সৃষ্টি হয়ে গেছিলো, তোমরা তো সবাই জানো। দেখো সাইড স্ক্রিনটা দেখতে পাচ্ছ, পুরো একদম গাইল দিয়ে দিই এই উল্টা পাল্টা বলে। তো ওইটা শুরু করেছিল কিন্তু পাওয়ার মিউজিকে, বুঝলে। পাওয়ার মিউজিকের কী রাগ বা কী সার্জেনের উপর বা সার্জেন ডিজে এমন কী করেছিল যে পাওয়ার মিউজিক পারে না, পাওয়ার মিউজিকের কী রাগ ছিল সেটা জানে না, কিন্তু স্টার্টিং করেছিল পাওয়ার মিউজিকে, সেটাও কমিটি স্টার্টিং করেছিল। তারপরে যখন কমিটি বলছিল তখন তো সার্জেনদা একদম ভালো করেই বলছিল, এমনিও কোনো সার্জেনদাই বলা নাই খারাপ কিছু, শুরু করেছিল পাওয়ার মিউজিকে। তারপরে সার্জেনদা যখন তার উল্টা জবাব দিতে লাগলো তখন আর একবার বলে দিল হ্যালো আমি বিএম রিমিক্স বললো, আমি বিএম রিমিক্স বলছি, বিএম রিমিক্সও কিন্তু বলা শুরু করে দিল। ওই করে করে ডিজে সার্জেনের ওই পাওয়ার মিউজিকের যে কম্পিটিশন চলতেছিল তার মাঝে হয়ে গেলো তোমার বিরাট একটা কন্ট্রোভার্সি, মানে ঝগড়া টাইপের, আর একটু বলে যেমন মারবো কাটবো এরকম হয়ে গেছিলো অবস্থা, বুঝতেই পারছো মানে কী লেভেলের একটা হয়ে গেছিলো।
बात तो सही है।
তোমরা সবাই তো এই ভিডিওটা দেখেছো, আর সাইড স্ক্রিনে তো ভিডিওটা চলছে, তোমরা বুঝতেই পারছো যে ওই টাইপের একটা মহল সিচুয়েশন হয়ে গেছিলো। কিন্তু মোটো মেলার কমিটি বুঝলো যে এটা অনেক দিনের মেলা, কারণ এই মেলাটা যদি এই সময় ঝামেলা হয়ে যায় তাইলে কিন্তু আর সেই মেলা এমনি বড় বড় সেট আপ আসবে নাই, আর মেলাটাও আস্তে আস্তে অনেক খারাপ বদনাম হয়ে যাবে।
बात तो सही है।
পরে পাওয়ার মিউজিক যখন কম্পিটিশান করে আসতেছিল সেই সময় আস্তে আস্তে কোনো কিছু ডিফল্ট বা তোমরা বুঝতেই পারছো পাওয়ার মিউজিক ডিজে ঠেলায় বাঁধে আর লাইলন দড়িয়ে বাঁধে, তো অত গরম আর এই গ্রীষ্মকাল দমে গরম, ওই করে করে কিছু কারণের জন্য হয়তো দড়ি ফড়ি লুজ হয়ে গেছিলো। আর একটা মানে ভ্যান, পাওয়ার মিউজিকের দুটা ভ্যান ছিল, দুটা ঠেলা গাড়ি ছিল, ওই দুটা ঠেলা গাড়ি বাঁধেছিল, তো একটা ঠেলা গাড়ি উল্টে গেছিলো পুরো, সেখানে অনেক ক্ষয় হয়েছে, মানে বিরাট ক্ষয়ক্ষতি বলা চলে। কারণ অত বড় বড় নিউ নিউ সেট, অত ভালো ভালো স্পিকার পড়ে যাওয়া, একটার তোমরা সাইডে দেখতেই পাচ্ছ যে একটার পুরো একদম উপরের যে জালিটা থাকে জালিটা ছিঁড়ে ভিতরে স্পিকার দেখাবে, তো ওই জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ। তাহলে ওইখানে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছিলো। এবার ব্যাপারটা হচ্ছে ওইটা কেন হয়েছে, দেখো ওইটা আর একটা কারণ আছে, ওইটা হয়েছে তোমার আমি বলে দিছি যে হয়তো দমে গরম ছিল, আর গরম থাকার কারণে তোমার ইয়ে যে সে যে লাইলন দড়ি, ওই লাইলন দড়িটা গেছিলো লুজ হয়ে, আর তারপরে টানা টানি টানা টানি এসবের কারণে হয়তো লুজ হয়ে গেছিলো। আর আমার যেটা মনে হয় পাওয়ার মিউজিকের 2 নম্বর ঠেলাটা একদম রোড সাইডের, হয়তো যেটা রোডের বাইরে চলছিল একটা চাকা, হয়তো কোনো কারণে হেলে পাল্টি খেয়ে গেছে। আর ডিজে সার্জেনের কিন্তু ওই জিনিসটা হবে না, কারণ বেল্ট বটে, আর বেল্টে অত শর্ট করে ওই জিনিসটা হয়তো খুঁজবে নাই, তো ওই জন্য হয়তো বটে এখানে পাওয়ার মিউজিকের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছিলো। তারপরে মোটো মেলায় তোমরা সবাই জানো dj sarzen কিং হয়েছে। আর মেদিনীপুরে দেখো, মেদিনীপুরের যারা যদি বলা যায় তো তিনজনেই কিং, তিনজনেই কোনো না কোনো দিক থেকে একদম টপের ছিল। পাওয়ার মিউজিকও হামিংয়ে ছিল কিং, হামিংটা বেশি আসছিল। dj sarzen ক্লিয়ারিটি, ব্যাসটা একটু কম ছিল, কিন্তু ক্লিয়ারিটি dj sarzen রাজা। আর ডিজে পঙ্কজ তো আগে ক্লিয়ারিটি হয়ে গেছিলো পাওয়ার মিউজিকের থেকে, ডিজে পঙ্কজ নাকি ভালো বাজিয়েছিল 42 বেসেই। কিন্তু ক্লিয়ারিটি এটা ডিজে পঙ্কজেরও ক্লিয়ারিটিই বটে যে ডিজে পঙ্কজকে উইন, মানে কাকু এখানে কোনো কম বলা চলে নাই, সব দিক থেকে তিনজনেই রাজা প্রমাণ হয়ে গেল, তিনটাই রাজা, ডিজে সার্জেনও রাজা, ডিজে পঙ্কজও রাজা, আর পাওয়ার মিউজিকও রাজা।
A few moments later.
তারপরে আমাদের পুরুলিয়ায় কেতকাও কালকে একটা বড় সড়ো কম্পিটিশন হয়েছিল বুঝলে তো, ওই কম্পিটিশনটা এস মিউজিক ছিল, বিপ্লব মিউজিক ছিল, আর dj black ছিল। তো আমার ভালো লাগলো সবচেয়ে বেশি এস মিউজিককে। তোমরা তো অনেকে কম্পিটিশন দেখতে এসছো, তো তোমার কাকে কাকে ভালো লাগলো একটু তোমরা কমেন্ট সেকশানে জানাবে। আমার তো এস মিউজিককে ভালো লাগলো। আর dj black দেখো, ডিজে ব্ল্যাকের পপ সেট নাই, তো ডিজে ব্ল্যাকও তার নিজের জায়গায় ছিল, ভালোই ছিল, কিন্তু সবচেয়ে বেশি হামিং মারতে ছিল এস মিউজিক। আর s music আর বিপ্লব মিউজিকের একটা বিরাট কম্পিটিশন হয়েছিল বুঝলে তো, ওইখানে এস মিউজিকে বিপ্লব মিউজিককে দাবিয়ে রেখেছিল। তো কালকে একটা কেতকা আমাদের পুরুলিয়ায় জেলা পাড়ার পরে 2 নম্বর যে কম্পিটিশন আমরা দেখতে পেলি সেটা হচ্ছে পুরুলিয়ার কেতকায়। আর কেতকাও আশা করি পরবর্তী বছর আরও বড় বড় কম্পিটিশন আমরা দেখতে পাবো। তো যারা পুরুলিয়ার কেতকা জানো হয়তো তোমরা সবাই আসবে, তারা কেতকার সাপোর্ট করবে, তারাও বড় বড় ডিজে সেট আনে আর তোমরা দেখতে আসবে, এনজয় করবে। এটা ছিল আমাদের পুরুলিয়ার আপডেট।